বলবো আমরা প্রত্যেক বছরের মতো এবছরও করেছি এটা। তো প্রায় অলমোস্ট কাল সারা রাত জেগেই প্রায় বাগানে থাকা হয়েছে, মানে আপনাদের কাছে এটা তুলে দেওয়ার জন্য। আর এই সবুজায়নের বার্তাটা যাতে আপনাদের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে, এটা আমরা নিশ্চয়ই চাইবো। তো প্রতি বছর আর আমরা মানে আরও ভালো উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।
এই প্রস্তুতিটা কি সারা বছর থাকে?
হ্যাঁ, মোটামুটি সারা বছরই থাকে। অক্টোবর মাস থেকে আমরা এই চার মাস মানে প্রায় বাগানেই থাকি।
কী কী ফুল?
ফুল পিটুনিয়া, ডালিয়া, ড্যান্থাস, ইনকা ইনকা ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, পালং শাক।
আর সবজির মধ্যে কতগুলো আবাসন রয়েছে?
Forty six.
মানে বাগানের সবজি কি খাওয়া হয়?
হ্যাঁ, বাগানের সবজি খাওয়া হয়, দেওয়াও হয়।
মানে নিজেরাই চাষ করে?
হ্যাঁ, নিজেরা চাষ করে।
আপনার নাম?
স্নিগ্ধা মুখার্জি।
হ্যাঁ, এর জন্য আমাদের সারা বছরের প্রতি মানে প্রস্তুতি থাকে। তো আমরা সারা বছরই আমাদের বাগান প্রস্তুতির জন্য মেনটেন করে আমরা মাটি রেডি করি, তার সাথে চারা বীজ বীজ কালেক্ট করে রাখি, সেই বীজ থেকে আমাদের নতুন চারা বার করি। তো এটা আমাদের সারা বছর আমরা একে অপরকে শেয়ার করি বীজ চারা। তো সবাই মিলে একসাথে উদ্যোগটা আমাদের নেওয়া হয়, আমাদের ভালোই লাগে একটা এই মানে হেলদি একটা কম্পিটিশান, যেটা আমরা সবাই ইনভলভ থাকি এর মধ্যে। তো।
এখানে টোটাল ফর্টি সিক্স পার্টিসিপেন্টস যারা রয়েছে, আর এটা আমরা ছত্রিশ বছর ধরে এর ব্যাপ্তি মানে আমরা করে আসছি। এটা মেজরলি আপনার গৃহিণীরাই এটাতে সমস্ত কিছু করে থাকেন, আমরা তো শুধু সাহায্য করি, অফিস করি। এই যে আপনাদের মাধ্যমে সবুজায়নের বার্তাটা পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে মূল লক্ষ্য। এবং আমাদের যারা গৃহিণী রয়েছেন তারা এই যে আপনাদের সাহায্য পাচ্ছেন, এটাই তাদের কাছে বড় প্রাপ্তি। কোম্পানি তো অবশ্যই রেকগনাইজ করে আসছে, সেটা তো একটা পার্ট, বাট সেটাকে আমরা গৌণ হিসেবে দেখি। বাট পরিবেশের প্রতি যে সচেতনতাটা বোধ, এই যে বার্তাটা দেওয়া, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমাদের মনে হয়।
শিশুদেরও তো একটা মনোবল বাড়ে।
অবশ্যই এই তো দেখছেন আমরা পার্কের মধ্যে দাঁড়িয়ে আছি, এটা একটা আবাসিক পার্ক শুধু বলবো না, এখানে আপনারা পরিবেশটাও দেখছেন। তো পিসিবিএল কেমিক্যালের তরফ থেকে এটা একটা ছোট্ট প্রয়াস যে পরিবেশ বান্ধব সচেতনতাটা বৃদ্ধি পাক।
আপনার নাম?
আমার নাম কৌশিক মুখার্জি, আমি হচ্ছে এখানকার প্ল্যান্ট এইচআর হেড।
উদ্যোগ যে ওনারা একটু অন্যরকম করে পরিবেশ সেবার জায়গায় অংশগ্রহণ করছেন। গত বছরও আমি আসার সুযোগ হয়েছিল, তো গত বছরও ভালো লেগেছিলো এবং এবছরে যেটা দেখলাম যে আগের বারের থেকে ওনারা আরও সম্পৃক্ত হয়েছেন। এবছর এবছরে আরও বেশি লোক পার্টিসিপেট করেছেন, ভ্যারাইটি আরও বেশি হয়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
বন দপ্তরের তরফ থেকে কি কি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়?
বন দপ্তর থেকে আমরা আমাদের যেটা সাহায্য করি, ওনাদের তো বিভিন্ন সময় যে আমরা বন মহোৎসবের সময় আপনারা জানেন, যারাই চারা চান আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণভাবে চারা দেওয়ার সহায়তা করি। সে সুযোগ তো এনাদের সঙ্গে সকল সবসময়ই আছে। বাকি নিয়ম অনুযায়ী ওনাদেরকে যা যা সাহায্য কিছু করার, ওনারা যখনই আমাদের সঙ্গে এসেছেন আমরা আমাদের তরফ থেকে পুরো সাহায্যের হাত বাড়িয়ে রেখেছি।